আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে, ইস্টার্ন মল্লিকায় ওনাদের শোরুম, ঠিক আছে?
ফার্স্টেই একটা ব্যাগ দেখাই যেটা একদম কমফোর্টেবল একটা ব্যাগ। এগুলা ব্র্যান্ডিং শু করা আছে। আমাদের আপুর ভিডিও যারা দেখেন অবশ্যই জানেন আমাদের কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করি না। এখানে ব্র্যান্ডিং শু করা থাকবে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। দুই সাইডে ম্যাগনেট, দুইটা চেম্বার থাকবে। আমরা কিন্তু বাংলা প্রোডাক্ট বিক্রি করি না। আপনারা যারা 5টা 6টা অর্ডার দেন, দুইটা একটা রাখবেন, ওই রকম আমাদের সিস্টেম নাই। আপনারা যার যেটা পছন্দ হয় ওইটা অর্ডার দিবেন।
যে কয়টা নেবেন সেই কয়টাই অর্ডার করবেন, ঠিক আছে?
এবং এই যে আরেকটা লং স্ট্রিপ পাবেন, পাইছো?
লং স্টেপ আছে, ওকে।
লং এটা ইউজ করতে পারবেন এবং প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
প্রাইস থাকবে 1000 টাকা।
শুধু তিনজন তিনটা কালার পাবেন, একদম কমফোর্টেবল ব্যাগ।
ফিয়ার্স, এত সুন্দর ব্যাগটা, আমি কিন্তু এসেই এই ব্যাগটা আগে ধরেছি, এত সুন্দর।
এটা লাক্সারি কালেকশন, একদম প্রিমিয়ামের ভিতরে সফট মেটেরিয়াল। তিনটা কালার তিনজন পাবেন
তিনটা কালার, ভিতরে তিনটা চেম্বার, ঠিক আছে?
মাত্র 1000 টাকা করে।
প্রাইস থাকছে 1000 টাকা।
এগুলো হোলসেলও কিন্তু আপনার 1600 টাকা। এগুলা দেখেন একদম কমফোর্টেবল, এগুলা দেখলে বুঝতে পারবেন।
একদম হচ্ছে সফট লেদারের মধ্যে,
মিন ব্র্যান্ডের অরিজিনাল একটা ব্যাগ। এটা ঈদের আগে 1800 টাকা বিক্রি করছি, কিছু ছিল দেখে, এখন আবার আসছে অনেকগুলা। আপনি চাইলে নিয়ে নিতে পারবেন মাত্র 1000 টাকা করে, একদম প্রিমিয়াম।
মিনমিন ব্র্যান্ডেড, ঠিক আছে?
এগুলা মিনমিনের, এখানে লোগো দেওয়া থাকবে, এখানে পাঞ্চ করলে খুলে যাবে, এই যে পাঞ্চ করলে খুলে যাবে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এখানে চেম্বার থাকবে এবং লং স্ট্রিপ আছে। এখানে প্যাটার্ন লক, অনেক প্রিমিয়াম একটা লক থাকবে। আর এটা যখন আপনি লকটা খুলবেন তখন কিন্তু স্পেস পাবেন এবং এখানে মেড ইন লেখা আছে। আর এখানে পকেট চেম্বার থাকবে, লং স্ট্রিপ আছে, আর একটা লং বেল্ট আছে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে 1000 করে, মিনমিন ব্র্যান্ডেড, ঠিক আছে?
1000 টাকা, একদম স্লিমিং টাইপের অরিজিনাল একটা ব্র্যান্ড। এগুলা কালার মেনশন করে দেই, অনেক আপুরা ডাউট থাকে কালারগুলো। এক পিস করেই পাবেন, সেকেন্ড কোনো পিস পাবেন না।
ওকে,
মোটামুটি বড়, একদম ছোট না। একটা কালার অনেক সুন্দর, অলিভ কালারটা কিন্তু অনেক সুন্দর।
অলিভ কালার, হ্যাঁ,
এটা লাস্ট ওয়ান হলো ব্ল্যাক কালার, মাত্র 1000 টাকা।
এটা ব্ল্যাক কালার। প্রাইস থাকছে 1000 টাকা।
এই ভিডিওর সবচেয়ে সারপ্রাইজিং প্রোডাক্ট যেগুলো আপনার প্রিমিয়াম চলতেছে, অনেক লাক্সারি একটা প্রোডাক্ট। এটা কিন্তু বারবারই একটা প্রিন্ট করা থাকবে, বাঘের একটা প্রিন্ট করা।
সুন্দর, হ্যাঁ, টাইগার প্রিন্ট করা,
এটা কিন্তু ইয়ার উপরে ফেব্রিক্সের উপরে প্রিন্ট করা থাকবে, একদম লাক্সারি একটা কালেকশন। আর এটা একটা কালারই তিনজন বা চারজন পাবেন, এগুলা কালার ফেড হবে না। এখানে ম্যাগনেট জিপ করা থাকবে, এখানে চেম্বার, এখানে একটা চেম্বার, আর এখানে আপনি লং স্ট্রিপও পাবেন। এবং লেদার কোয়ালিটি অনেক ভালো, এগুলা মন মতন 4-5 বছর ইউজ করতে পারবেন, টেম্পার যাবে না। মাত্র 1200 টাকা।
ঠিক আছে, 1200 টাকা অনলি। ওকে,
হলো গুচি প্রিন্ট, ফেব্রিক্সের উপরে ব্র্যান্ডিং শু করা আছে, একদম ডিওর এটা প্রিন্ট করা থাকবে। আর এটা হ্যান্ডেলটা কিন্তু প্রিমিয়াম, প্রাইস থাকবে 1200 টাকা। একটা কালার, এটা কিন্তু একদম প্লেনের উপরে, মানে এক একটা এক এক ধরনের সুন্দর, প্রত্যেকটা ব্যাগেরই সুন্দর।
মডেলটা সেম, জাস্ট ডিজাইনটা উপরে, লোগোটা চেঞ্জ হচ্ছে,
এই যে ফেব্রিক্সের, এটাও কিন্তু ফেব্রিক্সের উপরে জিডি লেখা আছে, গুচির লোগো শু করা আছে।
গুচির লোগো দেয়া আছে।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটাও কিন্তু জিডি লেখা থাকবে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
প্রাইস থাকবে 1200। এটাও হচ্ছে গুচি, ঠিক আছে, 1200 টাকা।
আর এটা হলো গুচির একদম প্রিমিয়াম লাক্সারি, কিছু চাইলে নিয়ে নেবেন মাত্র 1200 টাকা।
এটা দেখেন,
মিনমিনের, এটাও প্রাইস দিয়ে দিব 1000 টাকা।
মিনমিনের, ঠিক আছে।
আরেকটা লং স্ট্রিপ আছে, এটা আপনি ছোট বড় করতে পারবেন। আরেকটা বেল্টও আছে 1000 টাকা। এই যে এগুলা 4 জন 5 জন একসাথে কিন্তু আপনি অর্ডারও দিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। ব্র্যান্ডের প্রোডাক্ট, এই ব্যাগ অনেক আপুরা অর্ডার দিয়ে পান নাই।
ক্রিস্টান অলঙ্কা
এখানে ব্র্যান্ডিং সুগার আছে, এটা চেইনটা অনেক কমফোর্টেবল, এগুলা ফেট হয় না। ভিতরে স্পেস পাবেন, এখানে পাঞ্চ করলে আপনি খুলে যাবে। দুই সাইডে দুইটা জিপার চেম্বার থাকবে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। 1900 টাকা এখন বর্তমান কিনা এগুলা 1200 টাকা, মাত্র 1200 টাকা ব্যাগগুলা পারচেজ করতে পারবেন। শর্ট হ্যান্ডেল ক্যারি করতে পারবেন, ব্ল্যাক কালার, এটা হলো পার্পেল কালার, অনেক প্রেটি একটা ব্যাগ, মাত্র 1200 টাকা। এই যে মাত্র 1200 টাকা, একদম লাক্সারি। যারা প্রিমিয়াম কিছু চাচ্ছেন, এখানে ক্রিস্টাল অলংকার লেখা থাকবে, এগুলা শোল্ডার ক্যারি করতে পারবেন মাত্র 1200 টাকা। চারটা কালার অ্যাভেলেবেল। এইগুলা ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর, লোকাল কোনো আমাদের প্রোডাক্ট নাই, মাত্র 1200 টাকা। একটা কালার, এই যে আরেকটা কালার, এটা হলো ফেব্রিক্সটা ভিন্ন হবে, প্রাইসটাও দিয়ে দিলাম সেমই 1200 টাকা। এই যে এটা হলো মাস্টার ব্রাউন কালার, এটা হলো আপনার খাকি কালার, বেজ কালার যেটাকে বলে, মাত্র 1200 টাকা। লং বিল পাবেন সবগুলোর সাথে। এটাও এক পিসেই একটা কালার, মাত্র 1000 টাকা। অনেক কাপড় এই ব্যাগটা অর্ডার দিয়ে পান নাই, যার লাগবে নিয়ে নিতে পারে, একদম প্রেটি একটা ব্যাগ।
খুব সুন্দর কিন্তু ব্যাগটা দেখতে, শ্যানেলের, একদম সফটের মধ্যে থাকবে।
এই যে দেখেন কত চ্যানেল অরিজিনাল একটা ব্যাগ, 2500 টাকা ছিল, আজকের জন্য মাত্র। এখানে ব্র্যান্ডিং শু করা থাকবে, অরিজিনাল একটা ফ্রেন্ডলি ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, হ্যাঁ প্রাইস থাকবে দুইটা কালার 1600 টাকা।
মাঝখানে একটা জিপার চেম্বার আছে।
জন্মগত কালার, এটা কোম্পানির লোগো শো করা আছে, লেদার স্যাম্পল দেওয়া থাকবে, প্রাইস থাকবে 1600 টাকা।
ওকে,
ব্ল্যাক কালার একদম ইনটেক পাবেন, এগুলো লেদার কোয়ালিটি ভালো পাবেন, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। এটার একটা ব্যাগ দেখাই, এটা অরিজিনাল একটা ব্যাগ, এগুলা কিন্তু 1900 টাকা কিনা, আমার এখানে পাবেন মাত্র 1500 টাকা।
খুব প্রিটি কিন্তু দেখতে এটা,
একজন পাবেন, দুই সাইডে দুইটা আপনার চেম্বার পাবেন, মিডলে একটা মিডল চেম্বার পাবেন, ডাস্টি ব্যাগ পাবেন এবং রিবন আছে একটা, সাথে লং স্ট্রিপ পাবেন। প্রাইস থাকবে 1500 টাকা, মাত্র লিটার, মাত্র 1500 টাকা। অরিজিনাল ব্র্যান্ডের, এগুলো একদম সিল করা থাকবে। মিস আলিটার প্রিমিয়াম ব্যাগ, এই যে 3 চেম্বার, প্রত্যেকটার সাথে ইটালিয়ান একটা brand, dusty bag, shopping bag সব পাবেন।
টি চেম্বারের মধ্যে থাকছে।
এই যে এটাও কিন্তু মিস আলিটার, একদম লাক্সারি একটা কালেকশন।
ওয়াও, এটাও মিস আলিটার, এটা দেখতে খুবই চমৎকার। দেখেন ব্যাগটা, এটার আউটলুকটা কত নাইস।
এই যে মাত্র 1500 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। তিনটা কালার 1000 টাকা করে, অনেক সুন্দর, 1000 টাকা।
এগুলো 1000 টাকা করে রাখা হবে।
এই যে ব্ল্যাক কালার মাত্র 1000 টাকা,
ওকে, প্রত্যেকটার সাথে রিবন পেয়ে যাবেন, 1000 করে দাম।
মাত্র 1000 টাকা। এই যে এটার হলো দুইটা বা তিনটা কালার, এগুলোর সাথে ডাস্টি ব্যাগটা অনেক প্রেটি, একদম লাক্সারি একটা ডাস্টি ব্যাগ, প্রাইস 1000 টাকা, মাত্র 1000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন।
এই যে নেভি ব্লু কালার, অনেক সুন্দর। এই যেটা হলো অলিভ টাইপের কালার, 1000 টাকা।
প্রাইস থাকবে 1000 টাকা।
আর এটার হলো দুইটা কালার, দুইজন পাবেন। এই যে একদম অরিজিনাল ফ্যাশন ব্র্যান্ডিং শু করা আছে।
কি সুন্দর একটা রেড দেখেছেন?
আর এটা হলো আপনার একটা ফ্রন্ট সাইডে জুল করা থাকবে, দুই সাইডে দুইটা ম্যাগনেট।
ওকে, মাঝখানে জিপার চেম্বার।
আর এখানে লেদার স্যাম্পল, এই যে আপনার চেম্বার পাচ্ছেন এরকম। প্রাইস থাকবে 1200 টাকা, মাত্র 1200 টাকা। যে আরেকটা কালার,
অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো।
এই যে অনেক সুন্দর, এই দুইটা কালার পাবেন।
ঠিক আছে,
এটা হলো একদম অরিজিনাল একটা ব্র্যান্ড, প্রাইস থাকবে 1000 টাকা, মাত্র 1000 টাকা। 1700 টাকা ছিল। আরেকটা লং স্ট্রিপ আছে, আরেকটা লং বেল্ট আছে। আমি কালারগুলো দেখাই দিই, যার যে কালারটা লাগবে ধরো, এটা হইলে আমি লইতে। এখানে সিল করা আছে, একদম অরিজিনাল ব্র্যান্ডিং করা থাকবে।
সামনে একটা ঝুল দেয়া আছে।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এই যে আরেকটা হলো আপনার ইলু কালার টাইপের, অনেক সুন্দর। এটা হলো off white colour, white creamy white. Price থাকবে 1000 টাকা করে, মাত্র 1000 টাকা। আর এটা কিন্তু 1800 টাকা ছিল, আজকের জন্য মাত্র 1300 টাকা।
আচ্ছা, ক্রিস্টান অলঙ্কার, ঠিক আছে, আজকে 1300 টাকায় পেয়ে যাচ্ছেন।
এখানে রিপিট করা আছে, 1300 টাকা। আর এটা হলো
আচ্ছা, লুজ কি এটা?
এক পিসেই একটা ম্যাগনেট থাকবে, মিডলে আপনি চেম্বার পাবেন। প্রাইস থাকবে 1000 টাকা, মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
ওকে,
5 বছরের টেম্পার যাবে না। অনেক পেটি একটা ব্যাগ, প্যাটার্নের উপরে বেকুর এগুলা লেখা আছে।
প্যাটার্নের উপরে, ঠিক আছে,
প্রাইস থাকবে 1000 টাকা, মাত্র 1000 টাকা।
ব্যাক কর, ঠিক আছে, এগুলো 1000 করে।
আর একটা লং বেল পাবেন, এক পিস করে পাবেন, এই যে সিলভার কালারের উপরে,
ঠিক আছে, 1000 করে ব্যাক করে এই ব্যাগগুলো খুব সুন্দর প্যাটার্নের উপরে থাকছে ব্যাগগুলো, ঠিক আছে।
মাত্র 1000 টাকা। এই যে এটা হলো আপনার রেটের উপরে 1000 টাকা। কিসা অলঙ্কার, এটা 1100 টাকা, মাত্র 1100 টাকা।
আচ্ছা, ক্রিস্টান অলংকার, এটা 1100 টাকা হবে।
আর এটা হলো কিসবিলার অরিজিনাল একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে, ওয়ালেট থাকবে।
ক্রিস বিলার অরিজিনাল প্রোডাক্ট,
এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, বড় সাইজের একটা ওয়ালেট পাবেন। প্রাইস থাকবে 2000 টাকা। এগুলা 3500 টাকার ব্যাগ, মাত্র 2000 টাকা,
প্রাইস থাকছে 2000 টাকা।
2000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। ব্যাগ কিসবিলা দুবাই সিরিজের একটা ব্যাগ, এগুলা কিন্তু প্লাটিনাম করা আছে, একদম অরিজিনাল, এগুলা ফেড হবে না, কালার গ্যারান্টি থাকে। আর দুই সাইডে দুইটা বিগ স্পেস চেম্বার পাচ্ছেন। একটু জামা কাপড় যারা ক্যারি করবেন ওইটা নিয়ে নেবেন। কিসবিলা ব্র্যান্ডের অরিজিনাল দুবাই সিরিজের একটা ব্যাগ। আর মেরুন কালারটা নিয়ে তো অনেক কাপড় অর্ডার দিছিলেন, পান নাই, আজকে চলে আসছে। এটা কিসবিলা রিপিট করা থাকবে, এখানে ব্র্যান্ডিং শু করা আছে, এখানে আপনার এটা অপশনটা পাবেন কম্বিনেশন। প্রাইস থাকবে 3000 টাকা, মাত্র 3000 টাকা। এগুলা এক একটা 5 বছর ইউজ করবেন, টেম্পার যাবে না ইনশাল্লাহ। কিসবিলার অরিজিনাল একটা প্রোডাক্ট, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। আর একটা হলো আপনার গ্রিন কালার, অনেক পেটি, এগুলো 5 ইয়ার্স ইউজ করেন, টেম্পার যাবে না, কালারও গ্যারান্টি।
গ্রিনের সাথে মাস্টার্ড, বড় সাইজের ব্যাগ 3000 টাকা রাখা হবে।
বেকুর প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, ভিতরে পার্টস পাবেন 1800 টাকা।
আচ্ছা, ব্যাগ করে এই সুন্দর ব্যাগটার দাম হবে 1800 টাকা। ভিতরে একটা ব্যাগ আছে, ছোট ওয়ালেট ব্যাগ আছে।
এই যে এগুলা পাবেন মাত্র 1200 টাকা। এগুলার সাথে কিন্তু একটা আপনার হলো লেদার স্যাম্পল পর্যন্ত মেনশন করা থাকবে। অনেক প্রিটি ব্যাগ, একদম বিল পাবেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। নেভি ব্লু কালার এবং বটল গ্রিন কালার এই মডেলটার উপরে থাকবে। এটা অনেক লাস্ট ভিডিওতে আপুর ভিডিওতে অনেক আপুরা অর্ডার দিছিলেন, পান নাই। কিছু আছে হয়তো 50-60 পিস পাবেন, একদম প্রিমিয়াম। যারা চাচ্ছেন এখানে ব্র্যান্ডিং থাকবে। আর এটা হলো দুই সাইডে আপনি হ্যান্ডেলটা ইউজ করতে পারবেন। এখানে ফ্যাশন লেখা থাকবে অরিজিনাল, এবং দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার। এক দেখেন কাপড়টা কত কমফোর্টেবল, এবং এখানে খুললে আপনি এরকম স্পেস পাবেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। বাংলার বুকে কেউই নাই যে সব ব্যাগ আপনার 1200 টাকা দিবে। এটা হলো নেভি ব্লু কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, মাত্র 1200 টাকা।
এটা হচ্ছে গ্রিন কালার, 1200 টাকা হবে প্রাইস।
এগুলা কিন্তু আপনার অনেকদিন ইউজ করতে পারবেন, কালার কিছু হবে না। এখানে আপনার স্যাম্পল থাকবে, এখানে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
দেখতেও সুন্দর, হ্যাঁ, একদম লেটেস্ট ডিজাইনের। ক্রিস্টান অলঙ্কার, এটা 1200 টাকায় পাবেন।
এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে প্রত্যেকটা রানারের আপনার ব্র্যান্ডের নাম লেখা থাকবে, মাত্র 1200 টাকা।
ভিতরে আপনার ডাস্টি ব্যাগ দেয়া আছে,
কেউ দিতে পারবে না, মাত্র 1200 টাকা। এটা হলো LLB, মাত্র 1200 টাকা। কালার সবার ফেভারিট একটা কালার, মাত্র 1200 টাকা। বাংলার বুকে কিছু টাকা দিবে। এটা কপি কালার, অনেক সফট মেটেরিয়াল। এগুলো কিন্তু সব এই টাইপের ব্যাগ, মানে সেম ব্যাগই আপনি ইনটেক পাবেন, একদম অরিজিনাল ক্লাসিক যেটা আপনার থাই সিরিজের যেটা আছে এটাই পাবেন, একদম প্রিমিয়াম।
ক্লাসিকের, তাই না?
এখানে কিন্তু কালার গ্যারান্টি থাকবে। আবার এই প্রত্যেকটার সাথে এরকম প্রিমিয়াম একটা ডাস্টি ব্যাগ পাবেন এবং একদম সেম ইনটেক পাবেন। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এগুলা কালার গ্যারান্টি, কালার চেঞ্জ হবে না।
প্রাইস থাকছে 2000 টাকা, ঠিক আছে।
এক একটা কালার এক এক ধরনের সুন্দর। এটা রেড কালার, মেরুন রেড আর কি, এটা হোয়াইট কালার, একদম লাক্সারি কিছু চাইলে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা।
ওয়াও,
আমি লাস্ট এটা খুলে দিব। এটা হোয়াইট কালার, এটা হলো এপ্রিকট কালার, মানে গোল্ডেন কালার বলে অনেকেই। এটাই খুলে দেখাই, এটা যেহেতু অনেক আপুদের অর্ডার থাকে। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং স্টেপ সব কিছু পাবেন। আর এটাই কিন্তু অনেকেই দেখবেন 2500-250 পর্যন্ত বিক্রি করতেছে। আমাদের এখানে যেহেতু হোলসেল, আপনারা হোলসেলের জন্য নেন, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। যার যে কালারটা লাগবে ফাহিমা ব্যাগ কালেকশন আপনার নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, এবং যারা আউটলেটে আসবেন অবশ্যই ইস্টার্ন মল্লিকাতে চলে আসবেন।
স্ক্রিনশট নিয়ে আসবেন, ঠিক আছে। এটা হচ্ছে G80 number দোকান, আপনারা সরাসরি এসে নিতে পারবেন।
শেষ দিবেন আরেকটা একদম লাস্ট ভিডিওর প্রাইস থাকবে মাত্র 1000। এটা হলো বেজ কালার, খাকি কালার, এখানে ব্র্যান্ডিং শু করা আছে, এক দুই সাইডে দুইটা ইয়া থাকবে। আর এই কাপড়গুলা নষ্ট হবে না, কালার কম্বিনেশন।
সাদার মধ্যে, আর এটা মাস্টার্ডের সাথে বা ব্রাউনের সাথে হোয়াইট, ঠিক আছে।
এই যেটা হলো ব্রাউন, হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1000 করে। যার যেটা লাগবে নিয়ে নেবেন।
ওকে, প্রাইস থাকছে 1000 টাকা।
আল্লাহ হাফেজ। 1000।
ইস্টার্ন মল্লিকা আসবেন, জি এর 80 নাম্বার দোকান, অথবা অনলাইন অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।